আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কিশোরগঞ্জের প্রাচীনতম সাংবাদিকদের সংগঠন, সাংবাদিকদের কল্যাণে নিয়োজিত সংগঠন কিশোরগঞ্জ সাংবাদিক কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত সাংবাদিকদের জন্য কর্মশালার সম্মানিত সভাপতি, সাংবাদিক কল্যাণ পরিষদের সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি জনাব শামসুল আলম সেলিম, অন্যান্য আলোচকবৃন্দ এবং সাংবাদিকতার জগতে কাজ করছেন এবং আগামী দিনে কাজ করতে আগ্রহী যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাংবাদিকতা প্রথমত একটি নেশা, তারপরে এটি একটি পেশা। আমি ছাত্র জীবন থেকেই তাদেরকে দেখে আসছি। প্রথমে যারা সাংবাদিকতার দায়িত্ব পালন করেছেন, অনেকেই ছাত্র জীবনেই যোগদান করেছেন, বিশেষ করে কলেজে এবং ইউনিভার্সিটিতে পড়াশোনার সময় তারা ক্যাম্পাস সাংবাদিকতা, বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা, কলেজ সাংবাদিকতা দিয়ে শুরু করেছেন এবং পরবর্তী সময় তারা জাতীয় পত্র পত্রিকা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় স্বনামধন্য সাংবাদিক হিসাবে কর্মরত ছিলেন এবং এখনো আছেন। মফস্বল সাংবাদিকতা একটা গুরুত্বপূর্ণ সেক্টর। মফস্বলে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষের সুখ দুঃখের কথা, অভাব অনটনের কথা, সমস্যার কথা, জীবন জীবিকার কথা পত্র পত্রিকায় সাধারণত আসে না, আসলে খুবই কম। অনেক নিউজ, অনেক সংবাদ, অনেক প্রতিবেদন যেটা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় আসার মতো ঘটনা, কিন্তু সাংবাদিক যারা কর্মরত আছেন তাদের অদক্ষতাই হোক, অবহেলাই হোক, অথবা সাংবাদিক না থাকার কারণেই হোক, এই সমস্ত মফস্বলে গ্রামে গঞ্জের মানুষের কথা পত্র পত্রিকায় আসে না, ইলেকট্রনিক মিডিয়ায় আসে না। এই জন্য প্রয়োজন পর্যাপ্ত সংখ্যক সবগুলি মিডিয়ায় যদি সাংবাদিক থাকে তাহলে এই নিউজগুলি আসতে পারে। কিশোরগঞ্জ একটি বড় জেলা এবং বিশাল আয়তনের জেলা, এখানে অধিকাংশ মিডিয়ার সাংবাদিক আছেন এবং আরো দরকার। অনেক মিডিয়া, শতাধিক মিডিয়া রয়েছে, শতাধিক মিডিয়াতে কাজ করার মতো পর্যাপ্ত লোকও কিন্তু নেই। অনেকে রাস্তা চিনেন না, পথটা জানেন না, কিভাবে সাংবাদিক হতে হয় তার ধারণা নেই, এই কারণে অনেকে আসেন না, আগ্রহ থাকলেও আবার অনেকে আগ্রহ দেখান না। যেহেতু মফস্বলের সাংবাদিকদের জন্য কোনো ভালো আর্থিক সুযোগ সুবিধা নেই, এই কারণে অনেকে আসেন। তবে মফস্বলের সাংবাদিকতাকে আমি নেশা হিসাবে প্রথমে আপনারা নেবেন এটা মনে করি।
একটা সময় হয়তো বা কিছু কিছু মিডিয়ায় পেশা হিসাবেও আপনাকে নিয়োগ দিবে, তখন আপনার নেশা হিসাবে যতদিন কাজ করেছেন এই কাজটা আপনার অভিজ্ঞতা হিসাবে কাজে লাগবে, পেশা হিসাবে নেওয়ার জন্য। আমি অনুরোধ করব, সাংবাদিকদের যে পড়াশোনা দরকার, এই পড়াশোনা করতে হবে, অনেক প্রশিক্ষণ লাগবে, তারপরে লেখালেখি লাগবে। আমি সাংবাদিকতা জীবনে অনেক প্রশিক্ষণ নিয়েছি, এক মাস আবাসিকভাবে প্রশিক্ষণ নিয়েছি। সেখানে একটা বিষয় আমি বুঝেছি যে সাংবাদিকদের একটা ওয়ার্কশপে একজন PIB senior সাংবাদিক আলোচনা করছিলেন যে সাংবাদিকদের জানতে হবে বেশি, বলতে হবে কম, লিখতে হবে আরো কম। আপনি যা জানবেন সবটা হয়তো বলতে হবে না, আর যা বলবেন তার সবটা হয়তো লিখতে হবে না, কিন্তু জানতে হবে, জানতে হলে পড়তে হবে। আপনি যে পত্রিকায় যে মিডিয়ায় কাজ করেন, এই মিডিয়ার পত্রিকা পড়লে শুধু হবে না, মিডিয়ার ইলেকট্রনিক মিডিয়া দেখলেই শুধু হবে না, আরো 10টা পত্রিকা আপনাকে দেখতে হবে, নিউজ হেডলাইনগুলি আপনাকে অবজার্ভ করতে হবে এবং লেখার ধরন প্রকৃতিটা আপনাকে বুঝতে হবে। আমরা অনেকেই সাংবাদিক হতে চাই, আমাদের কাছে বলেন, কিন্তু আমরা যখন বলি যে লেখালেখি করেন, নিউজ পাঠান, তখন অনেকের আগ্রহ আর দেখি না। তার মানে একটা বিষয় আমরা লক্ষ্য করছি যে সাংবাদিক হতে চাই, কার্ডটা দেওয়া দেন, কার্ড পাওয়ার পরে লেখার আর দরকার নাই, লেখার যোগ্যতাও থাকে না। এই জন্য আমি মনে করি যে প্রশিক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো চাকরিতে, যে কোনো পেশায় pre service training, in service training, চাকরির আগে চাকরির যোগ্যতার জন্য কিছু ট্রেনিং করা হয়, আর চাকরিতে ঢোকার পরে চাকরিতে ভালো করার জন্য কিছু ট্রেনিং করা হয়। সাংবাদিকতার ক্ষেত্রেও বিষয়টা এমনই, সাংবাদিকতায় ঢোকার আগে প্রশিক্ষণ দরকার, একাডেমিক প্রশিক্ষণ দরকার, সার্টিফিকেট দরকার, আর সাংবাদিকতা ঢোকার পরে আজীবনই প্রশিক্ষণ দরকার। আজীবন আমরণ যতদিন সাংবাদিকতা পেশায় থাকবে ততদিন প্রশিক্ষণ দরকার। এই প্রশিক্ষণের কোনো লিমিট নেই, শেষ নেই যে আমি সব জেনে ফেলেছি, শিখে ফেলেছি। কিশোরগঞ্জ কেন্দ্রিক আমি মনে করি একটা সাংবাদিকতার একটা জগৎ হওয়া দরকার, যারা বস্তুনিষ্ঠ সংবাদ লিখবে, প্রকাশ করবে, যারা কিশোরগঞ্জের মাটি মানুষের কথা বলবে, মানুষের সমস্যা নিয়ে লিখবে, বলবে, আলোচনা করবে, এবং অনুসন্ধানী রিপোর্ট নামে যে রিপোর্ট একটা আছে, এটাতে গুরুত্ব দিতে হবে। অনুসন্ধান করে খবর বের করে আনা, এটা কঠিন কাজ, এই কাজটাও সাংবাদিকদের করতে হবে। আমি আজকের এই কর্মশালায় যারা সাংবাদিক রয়েছেন এবং যারা সাংবাদিক হওয়ার আশায় এই প্রশিক্ষণে এসেছেন, সকলকেই বলবো, আপনাদের পড়তে হবে বেশি এবং জানতে হবে বেশি, আপনাকে লিখতে হবে সমস্যা নেন এবং সিনিয়র সাংবাদিক যারা, তাদের কাছে শিখতে হবে এবং তাদের নিউজ দেখতে হবে, তারা কীভাবে একটা নিউজ দেখে, তাহলে আপনি ভবিষ্যতে ভালো করতে পারবেন। আজকের দিনব্যাপী এই কর্মশালা সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম।